শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার ব্লগ চ্যানেলে আমার সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে অনেক ভোর ভোরই ঘুম থেকে উঠেছি, কারণ আজকে বাড়িতে অনেক কাজ। সেই কালকে তো সরস্বতী পূজা, তো কালকের আগে তো আজকে ঘর উঠোন সব লিপতে হবে, তারপরে মেঘনা বাবা কাজে বেরোবে, তো রান্নাবান্নাও আছে, তার জন্য একটু ভোর ভোরই ঘুম থেকে উঠেছি। আগে লেপা পোছাটা করে নেব, তারপর রান্নাবান্না করব। তো দেখো সকালে ঘুম থেকে উঠে দূর করে জল দিয়ে ঘরটা ঝাড় দিলাম, তারপরে উঠোনটা ঝাড় দিয়েছি। আর ওই যে অনেকগুলো পাতা মেলেছিলাম, তো সে পাতাগুলো তো কালকে ঘরে নিয়ে গেছি, কিন্তু পাতার তলায় অনেকগুলো ধুলো ছিল, সেগুলো এক জায়গায় জড়ো করে রেখেছিলাম। আর এখন উঠোনটা ঝাড় দিয়ে সেই একসঙ্গে ধুলো টুলো সব ফেলে দিচ্ছি আর কি, উঠোনটা ল্যাপবো তো পরিষ্কার করে নিলাম। তো ওই যে যেই জায়গাটায় বরাবর ফেলি আর কি নোংরা, ওইখানটা না বড় একটা গর্ত ছিল, তো এই নোংরা ফেলতে ফেলতে ঝাড় দিয়ে সেই গর্তটা ভরে গেছে। আর ওই যে যেখান থেকে আমি আসছি ওখানে কিন্তু অনেক ডালপালা মানে গাদি দেওয়া আছে, সেই গাছের ডালগুলো কেটেছিল, তো সেগুলো আর ছোটো ছোটো করে কেটে কোথাও রাখা হয়নি, ওখানেই আছে। আর তারপরে দেখো আমি এই যে বালতি ভরে গোবর নিয়ে যাচ্ছি, আর আগে জল রেখে আসলাম এক বালতি, উঠোনটাকে লিপবো। আর চারপাশটা দেখো কুয়াশায় এখনও ভর্তি। যখন ভোরবেলা উঠেছিলাম না, তো তখন মনে হচ্ছিল যেন মহালয়া হচ্ছে, এত কুয়াশা, খুব ভালো লাগছিল সকালটা। আর অনেক ভোরবেলা উঠেছি, সেই চারটে নাগাদ উঠেছি ঘুম থেকে। তো তখন তো খুব অন্ধকার ছিল, ব্লগটি শুরু করিনি। তারপর পর একটু মানে ঘরে কাজ বাজ গোছালাম, কটা কাপড় জামা ছিল মানে কাচা ধোয়া করে মেলেছিলাম, যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো আর কি গোছালাম, তারপরে আর কি ব্লগটি শুরু করেছি। আর এখন দেখো আমি উঠোনটা লিপে দিচ্ছি, আর উঠোনটা লিপতে তো অনেকটাই সময় লাগবে। তো এদিকে দেখো কুয়াশা ভর্তি চারপাশটা, খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে আকাশটা দেখে যেন সেই দুর্গা পুজো চলে এসেছে সেরকম মনে হচ্ছে দেখে। খুব ভালো লাগছে জানো তো চারপাশটা। আর এখানে না খুব কুয়াশা পড়ে, এই গত বছর তো এত কুয়াশা পড়েছে যে কাছ থেকেও কারো মুখ দেখা যেত না। এবছরের কুয়াশাটা অনেকটাই কম পড়েছে। আর এদিকে দেখো দুয়ারের সামনেটা আমার লেপা হয়ে গেছে। তো এদিকে এই যে ঘরের এই সাইডটায় লিপে দিচ্ছি। আর সব জায়গায় লিপতে গেলে তো অনেকটাই সময় লাগবে, ওপাশে ঘরের ওই সাইডটাও লিপতে হবে রান্নাঘরের। তো ভাবছি বেশি আর লিপবো না, কারণ ওই পাশটা সামনে উঠোনের সামনের দিকটায় তো অনেকগুলো পাতা টাতা রয়েছে, ওখানে আর লিপবো না। এখন শুধু ওই উঠোনটাই লিপে দেবো, তারপরে তো ঘরটাও লিপতে হবে, অনেকটাই সময় লেগে যাবে। মেয়েটার আজকে পরীক্ষা আছে। এবছর সরস্বতী পুজো দুদিন পড়েছে, রবিবার আর সোমবার। সোমবারে তো 9টার মধ্যে মনে হয় শেষ হয়ে যাবে পঞ্চমী, আর রবিবার 12টা থেকে শুরু হবে পঞ্চমী। তো মেঘনার সকালের দিকে পরীক্ষা আছে পড়ার ওখানে, আর 12টার দিকে পুজো হবে। তো আমি পড়ার স্যারের কাছে ফোন করেছিলাম, বলেছে যে রবিবার যেহেতু পুজো, ওখানে পুজো করা হবে, তো তার জন্য পরীক্ষাটা নেওয়া হবে না। আগে বলেছিল পরীক্ষাটা হবে, তো তারপরে ফোন করলাম, বললো যে পরীক্ষাটা নেওয়া হবে না, ওদের পড়াবো সকালের দিকে আর তারপরে পুজো হবে। তো ওদেরকে আবার রেডি হয়ে আসতে হবে, সকালে পড়তে যাবে, তারপর ওখান থেকে এসে রেডি হয়ে আসবে। তো আমি মেঘনাকে বললাম তাহলে আজকে আর তোকে পড়তে যেতে হবে না, একবারে রেডি হয়ে তারপরে পুজোর অঞ্জলি দিয়ে আসবি। আর আমাদের এখানে এখন আর মানে আজকে হচ্ছে না, কারণ সোমবারই সবাই পুজো করবে। মেঘার স্কুলেও সোমবার হবে, মেঘনার স্কুলেও সোমবার পুজো হবে। আর সোমবারে পুজো হবে, একটু সকাল সকালে পুজোটা সেরে নিতে হবে, কারণ পঞ্চমী তো সে 9টায় না 9টায় না 9:30টায় শেষ হবে যেন। তো তার জন্য না কালকে লিপতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য ভাবলাম আজকে সকাল সকালে লিপে নিই। শনিবারে লিপে রাখলে ভালো হতো, কিন্তু শনিবার তো অনেকগুলো কাঁচা ধোয়া করেছিলাম, ওই জন্য শনিবার লিপতে পারিনি। তো এখন দেখো ওই যে ভোরবেলা ঘুম থেকে উঠেই মানে লেপা পোছা শুরু করে দিয়েছি, কারণ উঠোনটা লিপতেও তো অনেকটা সময় লাগবে। তারপরে আবার ঘরটা লিপতে হবে, মেঘনা যাবে, ওকেও রেডি করতে হবে, সকালে রান্না বান্না আছে, মেঘাকে মেঘনাকে দু বোনকে খাওয়া দাওয়া মানে খাইয়ে দিয়ে দিতে হবে, অনেকটাই সময় চলে যাবে আমার ওদের পেছনে। তার জন্য ভাবলাম ওরা ঘুম থেকে ওঠার আগে এই লিপে নিই। তো মেঘনাকে ডেকেছিলাম, মেঘনা বলেছে মা আমি একটু পরে উঠছি। যেহেতু ওকে আজকে বলেছি যে পড়তে যেতে হবে না, তার জন্য বলছে প্রতিদিন তো ভোরবেলায় ঘুম থেকে উঠি, আজকে একটু ঘুমিয়ে নিই। তো তার জন্য মেয়েটা আমার ঘুমোচ্ছে আর মেঘাও ঘুমোচ্ছে, আর মেঘনার বাবা আর আমি ঘুম থেকে উঠে গেছি। ওনাকেও ডাকতাম নয়, শুধু ক্যামেরাটা মানে ধরার জন্যই ডেকেছি। তো উনি একটু ক্যামেরা করে দিচ্ছে বলে আমার একটু সুবিধা হচ্ছে, নাহলে মানে চারপাশটা দেখাতে পারতাম না, খুবই অসুবিধা হতো। তো এদিকে দেখো উঠোনটা আমার প্রায় লেপা হয়ে গেছে, এখন ওই কলের সামনের দিকটা লিপতে হবে, কারণ ওই পাকার পর দিয়েও লিপে দিচ্ছি, মানে যেখানটা আর কি ঢালাই দেওয়া ঘরের সামনে দিয়ে ওর উপর দিয়ে লিপি না সবসময়। কিন্তু এই যে এখন কেমন একটু বৃষ্টি হয়ে গেল না, তো শ্যাওলা শ্যাওলা পড়েছে, তো সবুজ সবুজ লাগছে, তার জন্য ভাবলাম চারপাশটা লিপে দিই, ভালোই লাগবে। তো সেই জন্য আর কি যেই জায়গাটা ঢালাই দেওয়া তার উপর দিয়েও লিপে দিচ্ছি। আর লিপার পরে বেশ ভালোও লাগছে। আর এই লিপছি তো টিনের চালের উপর দিয়ে কিন্তু বৃষ্টির মতো কুয়াশা পড়ছে, এতটা জল পড়ছে, কারণ ঘরের সাইডে একটা গাছ আছে, ওই গাছের পাতার জল টপ টপ করে পড়ছে। আর খুব কুয়াশা পড়েছে, ওই জন্য চারপাশটা একদম কুয়াশায় এঁটে গেছে। আর এদিকে দেখো মানে পুরো উঠোনটা কিন্তু আমার লিপা হয়ে গেছে। আর অনেকটা সময় কিন্তু আমার লেগে গেছে উঠোনটা লিপতে। যখন লিপছিলাম তখন কিন্তু কুয়াশার জন্য গাছপালাগুলো দেখা যাচ্ছিল না, এখন কিন্তু একটু কুয়াশাটা কমে গেছে, বেলা উঠছে তো ওই জন্য কুয়াশাটা কমছে। আর এই উঠোনটা আমার লিপতে অনেকটাই সময় লাগলো। আর ওই সামনের দিকটা কিন্তু আর লিপলাম না, ওদিকে তো পাতাপতি গাদি দেওয়া রয়েছে, ওই জন্য আর কি লিপলাম না, ওখানে পরে একটু গোবরের ছিটা দিয়ে দেবো। আর এদিকে দেখো উঠোনটা লিপা হয়ে গেছে, তারপরে চলে এসেছি আমি ডোয়াগুলো লিপতে। তো এখন ডোয়াগুলো লিপে রাখবো, তারপরে একটু বেলার দিকে ঘরটা লিপে রাখবো। মেঘনা বাবা তো আবার কাজে বেরোবে, ওনাকে একটু কিছু খেতে দিতে হবে, কারণ ভাত তো এখনও রান্না হয়নি। যদি এই কাজগুলো না করতাম তাহলে এতক্ষণ রান্নাটা হয়ে যেত। তো আমি বলছি যে তাহলে রুটি করে দেবো, তুমি খেয়ে যাবে। তো গোলা রুটি করে দেবো কটা, উনি খেয়ে যাবে, তারপরে আর কি দুপুরের দিকে হয়তো রান্না করব। দুপুরের দিকে না হলেও আর কি এই লেপা পোছাটা করে তারপরে আর কি চান ধান করে একবার রান্নাটা বসাবো। দুপুরের রান্না হয়ে যাবে, রাতের রান্না হয়ে যাবে। আর মেঘনাকেও তো রেডি করতে হবে, 10টা 10:30টার মধ্যে রেডি করে দিতে হবে, ওখানে যাবে, কারণ শাড়ি পরে তো আর সাইকেল চালাতে পারবে না, হেঁটে হেঁটেই যেতে হবে, একটু সময়ও লাগবে, আর রেডি করতে তো একটু সময়ই লাগে। তো দেখো এই যে সকালবেলা কিন্তু দোরগোড়াটা আমি লিপিনি, জানি আজকে ঘরটা লিপবো সেই জন্য আর লিপিনি, জলের ছিটা দিয়েছিলাম। তো ডোয়া লিপছি আর তার সঙ্গে সঙ্গে দোরগোড়াটাও লিপে দিলাম। তো আমি ডোয়াটা লিপতে তো অনেকটাই সময় লাগবে, তার জন্য ভাবছি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, একটুখানি লিপে তারপরে আর কি মেঘনা বাবার জন্য কিছু আর কি করবো, উনি তো খেয়ে যাবে। তো প্রায় 7টা বাজতে যায়, উনি সেই 7:30টার দিকে বেরোবে। একটু দূরে কাজে গেলে কি হয়, 8টার ট্রেন মানে ট্রেনে করে যায় তো 8টা 20 ট্রেনে করে যায়। আর বাড়ির পাশে কাজ করলে একটু তাড়াতাড়ি করে যেতে হয় সকাল সকালে, তাহলে 4টে 4:30টার মধ্যে বাড়ি চলে আসে। তো চলো ডোয়াটা লিপে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এদিকে দেখো ডোয়াটা লিপা হয়ে গেছে, তারপরে যে দোরগোড়াটা একটা ন্যাকড়া, জল ন্যাকড়া দিয়ে মুছে দিচ্ছি ভালো করে। লিপার সময় তো একটু কাদামাটি লেগেছে, তো মুছে দিলে বেশ ভালোই লাগবে, তার জন্য মুছে দিচ্ছি। তো এটা মোছা হয়ে গেছে, তারপরে যে আর একটা দৌড়ে চলে গেলাম। যেহেতু আমাদের বাইরের দিক থেকে দুটো দরজা, তো তার জন্য দুটো দৌড়েই মুছে দিলাম। আর এখনও কিন্তু আমি রান্নাঘরের তালাও খুলিনি, সময় পাইনি জানো তো। এই পাশের ডোয়াটাও লিপা হয়নি, শুধু সামনের দিকটা লিপলাম আর কলের ওই দিকটা লিপেছি। আর যখন ঘরটা লিপবো তারপরে রাস্তার দিকে ডোয়াটাও লিপে দেবো ভালো করে। আর ঘরটা লিপতেও তো অনেকটা সময় লাগবে, কারণ সেই পৌষ সংক্রান্তির সময় ঘরটা লিপেছিলাম, আর কিন্তু ঘর লিপা হয়নি। ঘর উঠোন দুটোই কিন্তু সেই পৌষ সংক্রান্তির আগের দিন লিপেছিলাম। এদিকে দেখো ঘর মানে ঘর আর দুয়ারগুলো তো লিপা হয়ে গেছে। তো যে কালকে অনেকগুলো কেচেছিলাম তো সেগুলো না কিছুই শোকায়নি। কী করেছিলাম, ওই যে সব জামা কাপড়গুলো এক জায়গায় জড়ো করে নিচে গামলাটাকে পেতে রেখেছিলাম, অনেকটাই জলও বেঁধে গেছিলো, কারণ শনিবার তো একটু রোদ ওঠেনি, শুধু মেঘলা মেঘলা করেছিল, আর সকালের দিক তো খুব কুয়াশা ছিল, আর না কাচলেও হচ্ছিল না, অনেকগুলোই জড়ো হয়ে গেছিলো। তো তার জন্য ভাবলাম কেচেই দিই, দুদিন ধরে আর কি শুকাবে। তো দেখো অনেকগুলোই কেচেছিলাম, কিছুই কিন্তু শোকায়নি, যেগুলো হালকা সেগুলোও শোকায়নি, কারণ রোদ্দুরই ওঠেনি, রোদ্দুর না উঠলে কী করে শুকাবে। মেঘলা মেঘলা করছিল। আর আজকে জানি না কি হবে, সকাল থেকে তো রোদ্রের মুখ এখনও দেখা যায়নি, উঠবে কি না জানি না। মেলেতে দিই, হাওয়া বাতাসে যেটুকু শুকায় শুকাবে, না হলে কালকে শুকাবে। তো সরস্বতী পুজো, আর এখন যদি এরকম মেঘলা মেঘলা করে কেমন হয় বলো তো। তো দেখো ওই যে উঠোনের দিকটা তো মেলা হয়ে গেল, তারপরে এই দিকটায় চলে এসেছি, দড়ি টানানো আছে, যেখানে যেখানে মানে ফাঁকা আছে সব জায়গায় আর কি মেলে দেবো, যেটুকু জল টানে টানবে। সোয়েটারগুলো তো এখনও জল পড়ছে টপ টপ করে, এতটা ভিজা। তো এই দিকটাও মেলে দিচ্ছি, রাস্তার দিকেও কটা মেলে দেবো। আর সারা বাড়ি একদম জামা কাপড় ভর্তি হয়ে গেছে। তো এদিকে দেখো ওই ছোটো ছোটো যেগুলো আছে সেগুলোই যে দুয়ারের সামনে একটা দড়ি টানানো আছে ওটাই দিলাম। আর এদিকে এখন রাস্তার দিকে যাচ্ছি, ওখানে কটা মেলে দেবো, বেশি নেই আর অল্প কটাই আছে। আর এদিকে দেখো গাছটাতে কিন্তু আজকে অনেকগুলোই ফুল ফুটেছে, প্রতিদিনই এতগুলো করে ফুল ফোটে, কিন্তু ভোরবেলা যারা হাঁটতে বেরোয় তখনও রাস্তার সাইডেগুলো সব নিয়ে যায়, মানে হাতের কাছে যেগুলো পায় সেগুলো নিয়ে যায়। কিন্তু আজকে তো আমি ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, আজকে আর কেউ নিতে পারেনি। এদিকে দেখো সবগুলো আমার মেলা হয়ে গেছে। আর আজকে যেটুকু শুকায় ভালোই শুকাবে, কারণ কালকে তো জলটা ভালোই টেনে গেছিলো, সোয়েটারগুলোও একদম জল টানেনি জানো তো। তো এদিকে দেখো সব জামাকাপড়গুলো মেলা হয়ে গেছে। তারপরে আমি চান ধান করে রান্নাবান্না করেছিলাম। এদিকে দেখো মেঘনাকে রেডি করে দিয়েছি, ওকে রেডি করতে কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে। আর এই শাড়িটা পরেছে, কেমন লাগছে মেঘনাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। মেঘনা এখন যাবে সরস্বতী পুজোর অঞ্জলি দিতে। মেয়েটা কিন্তু আমার এত বেলা হয়ে গেছে কিছুই খায়নি, উপোস করে রয়েছে অঞ্জলি দেওয়ার জন্য। তো আজকে পড়ার ওখানে অঞ্জলি দেবে, কালকে স্কুলে যাবে অঞ্জলি দিতে। তো দেখো ওর কথা শুনলেই আমার হাসি পায়। ওকে বলেছি যে 10 টাকা আর 1 টাকা দিবি, তাই বলছে মা এই টাকাটা না দিলে হতো না, তুমি ঠাকুরকে দিচ্ছ আমাকে ওই কয়টা টাকা দাও। তো দেখো আমার মেঘনা কিন্তু এখন যাচ্ছে অঞ্জলি দিতে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থেকো সকলেই ভালো থেকো।